আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া, কেমন আছি তোমারে পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
পরের ঘরে
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লই, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লই, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার
জল ভরিবার চল করিয়া দেখব নয়ন
ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লগ, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমার নিঠুর মন হয় যদি পাই তোমার লগ, খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর। আমি প্রেম পাশি লইয়া গলে যাই গো যদি মরিয়া, প্রেম ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লো, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লই, রাতারগুলের ঘাটে আইসো দুপুরের সময়। আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, জল ভরিবার আমি জল ভরিবার চল করিয়া দেখব নয়ন ভরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
আহ বাহ, মারহাবা মারহাবা, দুর্দান্ত।